আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। গ্রীন লাইন পরিবহন বাংলাদেশের এসি সেক্টরের সম্রাট বলা হয় এই গ্রীন লাইন পরিবহনকে। এদের রুট রয়েছে ঢাকা, গোপালগঞ্জ, খুলনা, সাতক্ষীরা, সিলেট, চট্টগ্রাম, কক্সবাজার, খাগড়াছড়ি, বরিশাল, কুয়াকাটা, গলাচিপা, বেনাপোল। এছাড়া তারা ইন্ডিয়ার কলকাতাতেও নিয়মিত সার্ভিস দিয়ে আসছে। তো আজকে আমি তৃতীয় বৃহত্তম শহর খুলনা থেকে প্রাণের শহর, মানের শহর, রাজধানীর শহর ঢাকায় যাব বাংলাদেশের most luxurious bus green line double decker বাসে করে। এছাড়াও আমার ট্রাভেল এক্সপিরিয়েন্স কেমন ছিল সব কিছুই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো চলুন আজকের ট্রাভেলিং ব্লগ নাম্বার 9 শুরু করা যাক। তো বর্তমানে আমি খুলনার রয়্যাল মোড়ে অবস্থান করছি। ঢাকা খুলনা রুটে চলাচলকারী সকল বাসের শেষ গন্তব্য হচ্ছে এটা এবং সকল বাসই এই স্থান থেকেই ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায়। আর যে সামনে যে কাউন্টারটি দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে আমার গ্রীন লাইন পরিবহনের কাউন্টার। আমাদের বাস 11:30টায় ছাড়ার কথা ছিল, কিন্তু আসতে একটু লেট করতেছে, হয়তো সমস্যার কারণে গাড়িটি আসতে লেট করতেছে, যেহেতু গাড়িটি ঢাকা থেকে ছেড়ে আসতেছে। চলুন এখন আপনাদেরকে কাউন্টারটি ঘুরে দেখাই। এই কাউন্টারে পর্যাপ্ত পরিমাণে এসির ব্যবস্থা আছে এবং যাত্রীদের ওয়েট করার জন্য অনেকগুলো সোফার ব্যবস্থা করা আছে। এছাড়া যাত্রীদের জন্য ওয়াশরুমেরও ব্যবস্থা আছে আর পানির ফিল্টারেরও ব্যবস্থা আছে। এখান থেকেই আপনারা টিকিট ক্রয় করতে পারবেন। এখন আপনাদেরকে টিকিটটি দেখিয়ে দিচ্ছি। তো আমার সিট ছিল দোতলার একদম সামনে। তো আমাদের বাসটি 11টা 55-তে কাউন্টারে এসে পৌঁছায়। তো যে লাল কালারের দোতলা বাসটি দেখতে পাচ্ছেন সেটাই হচ্ছে আজকে আমার ট্যুরমেট।
এটা হচ্ছে বাসটির বাইরের লুক। তারা খুলনাতে অনেক আগে থেকেই সার্ভিস দিচ্ছে, তবে পদ্মা সেতু চালু হওয়ার পর তারা এই রুটে ডাবল ডেকার বাস যুক্ত করেছে। তা এই রুটে তাদের কোনো ডাবল ডেকার বাস ছিল না। আমি আজকে যে বাসে ভ্রমণ করতেছি সেই বাসের রেজিস্ট্রেশন নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো ব 153727। আমাদের গ্রীন লাইন পরিবহনটি ম্যান 24.460 মডেলের বাস। এই বাসটি মালয়েশিয়া থেকে আমাদের দেশে আনা হয়েছে এবং এই বাসের ব্র্যান্ড অরিজিন হচ্ছে জার্মান। গ্রীন লাইন পরিবহনে এটাই হচ্ছে আজকে আমার প্রথম ভ্রমণ। এর আগে আমার গ্রীন লাইন পরিবহনে ভ্রমণ করা হয়নি। চলুন এই বাসের ভিতরে ঘুরে আসি এবং আরও কিছু ইনফরমেশন জেনে নেই। এই ডাবল ডেকার বাসের মোট সিট সংখ্যা 43টি, যার আপার ডেকে রয়েছে 28টি এবং লোয়ার ডেকে রয়েছে 15টি। যাত্রীদের ব্যাগ রাখার জন্য দুই পাশে দুটি বক্স রয়েছে। সিটের কথা যদি বলতে যাই, আপনারা অনেকেই জানেন যে গ্রিন লাইনের প্রত্যেকটা বাসের সিট খুবই কমফোর্টেবল হয়ে থাকে। এছাড়া সিটের সাথে লেগ রেস্টও রয়েছে। লেগ রেস্ট আপনারা আপ ডাউন করে নিতে পারবেন। সিটের ঠিক উপরে আপনারা রিডিং লাইট এবং এসি কন্ট্রোলার পেয়ে যাবেন। এছাড়া গাইড সাহেবকে কল করার জন্য সুইচ পেয়ে যাবেন। আমি আমার জার্নি শুরু করে দিয়েছিলাম 12টা 19 মিনিটে। আমরা রূপসা ব্রিজ এবং গোপালগঞ্জ পার হয়ে এখন আমরা গোপালগঞ্জ থেকে ভাঙার হাইওয়েতে অবস্থান করছি। রূপসা ব্রিজের ভিডিওটি এবং গোপালগঞ্জের ভিডিও, এছাড়া আরও কিছু ভিডিও মিসিং ছিল, যার কারণে আপনাদেরকে দেখাতে পারিনি। ভাড়ার বিষয়ে যদি বলতে যাই, তাদের ডাবল ডেকার বাসের ভাড়া হচ্ছে 1400 টাকা এবং ইকোনমিক ক্লাস বাসের ভাড়া হচ্ছে 900 টাকা। আর ডাবল ডেকার বাসের ভাড়া 1400 টাকা। আমার ভাষ্যমতে এই বাসটার ভাড়া বেশি হয়ে যায়। ডাবল ডেকার বাসের ভাড়া 1200 টাকা হলে ভালো হতো। অন্যদিকে ইকোনমি ক্লাস বাসের ক্ষেত্রে ঠিক আছে।
দুটি বিশেষ কারণে আমার গ্রীন লাইন পরিবহন খুবই পছন্দ। এক নাম্বার হচ্ছে গ্রীন লাইন পরিবহনের প্রত্যেকটি বাস নামাজের বিরতি দিয়ে থাকে। দুই নাম্বার হচ্ছে গ্রীন লাইন পরিবহনের প্রত্যেকটি বাস নামাজের বিরতি দেয়। ঢাকা খুলনা রুটে গ্রীন লাইন পরিবহনের ডাবল ডেকার বাসগুলো 100 স্পিডে লক করে দেওয়া হয়েছে যাত্রীদের নিরাপত্তার জন্য। আপনি যদি আরামদায়ক এবং নিরাপদ ভ্রমণ করতে চান তাহলে নিঃসন্দেহে বেছে নিতে পারেন গ্রীন লাইন পরিবহনকে। তো এর আগে আমাদেরকে 20 মিনিটের জন্য হোটেল সাম্পান হাইওয়ে রেস্টুরেন্টে ব্রেক দেওয়া হয়েছে। 20 মিনিটের মধ্যে আপনাদেরকে খাওয়া দাওয়া, ইভেন নামাজ আর ওয়াশরুম সেরে নিতে হবে। তো কিছুক্ষণের মধ্যে সামনে একটি শিবচর স্টার ডিলাক্স বাসের দেখা পেলাম। তো আমাদের গ্রীন লাইন পরিবহনের ডাবল ডেকার বাসটি এই শিবচর স্টার ডিলাক্সকে ওভারটেক করে চলে যায়। তো এই বাসে ভ্রমণের একটা ইচ্ছা আছে আমার। তো আপনারা এই বাসের কোনো ব্লগ দেখতে চান কি না, বা নেক্সট ব্লগ যদি এই বাসের দিই তাহলে কেমন হয়, আপনারা একটু কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মন্তব্য কি। তো এই বাসের ব্লগের জন্য অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছিলেন, তো এই রিকোয়েস্টটি নিয়েই আপনাদের সামনে হাজির হলাম। তো যারা কমেন্ট করেছেন আবারও কমেন্ট করে জানিয়ে দিন যে আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগলো। আমরা ভাঙা তারপর পদ্মা সেতু ক্রস করে এখন এক্সপ্রেসওয়েতে অবস্থান করছি। তো আমরা এখন ঢাকার ধোলাইপাড়ে চলে আসছি। তো ঢাকায় প্রবেশের সময় এই জিনিসটাই আমার কাছে সবচেয়ে বিরক্ত লাগে যে ঢাকায় প্রবেশের সময় যে ধোলাইপাড়ে কিন্তু অনেক জ্যামের দেখা দেয়। এই যে অলরেডি জ্যামের দেখা শুরু হয়ে গেছে। গ্রীন লাইন পরিবহনের বহরে রয়েছে সুইডিশ কেনিয়া, তারপর জার্মানি ম্যান, এছাড়া ভলভো কোম্পানিরও বাস রয়েছে। ঢাকায় আপনারা গ্রীন লাইন পরিবহনের কাউন্টার পেয়ে যাবেন। তাদের হেড কাউন্টার রাজারবাগ, তারপর সায়দাবাদ এবং টঙ্গী আবদুল্লাপুরে।
আস্তে আস্তে আমরা রাজারবাগের দিকে এগিয়ে যাচ্ছি। প্রথমে আমরা এখন ধোলাইপাড়ে আছি, তারপর যাব যাত্রাবাড়িতে, যাত্রাবাড়ির পরে মালিবাগ, মালিবাগের পরে হচ্ছে রাজারবাগ। তো জ্যাম শেষ করে আমরা এখন মেয়র হানিফ ফ্লাইওভারের দিকে এগিয়ে যাচ্ছি। আমরা ধোলাইপাড় ক্রস করে এখন যাত্রাবাড়িতে অবস্থান করছি। তো আমরা এখন ফ্লাইওভারে অবস্থান করছি। এখান থেকে দুটি রুট ভাগ হয়ে গিয়েছে, একটা হচ্ছে খুলনা বরিশাল বিভাগের রুট, আরেকটা হচ্ছে চট্টগ্রাম বিভাগের রুট। তো আমরা যেখান থেকে আসছি সেটা হচ্ছে খুলনা বিভাগ, আর সামনে ডান দিকে মনে হয় চট্টগ্রাম বিভাগ। আমরা যাত্রাবাড়ি মালিবাগ ক্রস করে এখন রাজারবাগের প্রায় কাছাকাছি চলে এসেছি। খুলনা থেকে ঢাকা পর্যন্ত আমি কমফোর্টেবলভাবেই জার্নি করতে পেরেছি, আর ভ্রমণ অভিজ্ঞতাও বলা যায় খুবই ভালো। হেল্পার, গাইড সাহেব বা কাউন্টারম্যানদের আচরণও খুবই ভালো ছিল। এখন সময় 6টা বেজে 8 মিনিট। আমরা ঢাকার রাজারবাগে চলে এসেছি। আগেই পৌঁছে যেতাম, তবে ধোলাইপাড়ে জ্যাম থাকা বিধায় আমরা দেরিতেই পৌঁছেছি। প্রায় 6 ঘন্টার মতো সময় লাগলো খুলনা থেকে ঢাকায় আসতে। আর যদি অন্য বাসের কথা চিন্তা করি, ধরেন ইমাদ দোলা অথবা টুঙ্গিপাড়া এক্সপ্রেস, এগুলোর ক্ষেত্রে সময় লাগবে 3 থেকে 3.5 ঘন্টা। তবে আমাদের বাসটি লক হওয়ার কারণে, এছাড়া আমাদের বাসটি জ্যামে পড়ার কারণে অনেক সময় লেগেছে। আর এই রাজারবাগটি হচ্ছে গ্রিন লাইন পরিবহনের মেইন কাউন্টার। আজকের ভিডিওটি এই পর্যন্ত। কেমন লাগলো এই ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।